পরিষ্কার গো, কি সুন্দর পরিষ্কার, দেখো কোনো ঘোলা নেই।
হুম হুম
এই যে এত ইয়ে আছে কিন্তু জলটা কত পরিষ্কার। হ্যাঁ, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা নদীর ধারে চলে এসেছি, দেখুন কি সুন্দর জল। আমাদের এটা হচ্ছে ডিএবি ঘাট, আর কংসাবতী নদীর জল, ঠাকুর বিসর্জন হয়েছে, কিন্তু জল পরিষ্কার একদম। এই দেখুন বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে এলাম নদীর ধারে, খুব ভালো লাগলো। ভেবেছিলাম যদি মাছ পাই, মাছের লোভ এসেছিলাম, দেখলাম মাছ নেই, মানে হয়তো আসবে, পরে আসবে। হুম, আর ওয়েদারটা কিন্তু খুব খারাপ, মেঘলা মেঘলা ওয়েদার। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। উঠে পড়ি, হ্যাঁ, সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন। আজকে বেশ অনেকদিন পরে না ছট পূজাতে এসেছিলাম, মাঝে মাঝে প্রায় দিনই আসতাম এই জায়গাটায়। ওই জন্য আজকে বললাম কর্তামশাইকে চলো আজকে নদীর ধারে যাই, নদীর ধারে একটু ঘুরে আসি, তারপরে আমার বিভিন্ন কাজ যা যা আছে সেগুলো করবো। সে আর তো করতে হবে, রান্না বান্না আছে। আজকে দেখি নতুন কিছু দেখাতে পারি কিনা। আর দেখুন আমাদের কংসাবতী নদী বা ইয়ে ব্রিজটা ওদিকে আছে, জলটা কেমন আটকে রেখেছে, মাছ ধরা হয় আজকে, কিন্তু হয়তো মাছ ধরছে ওই যে ওদিকে।
হুম মাছ ধরছে তো,
হুম, ওসব বিসর্জন হয়েছে, তুলা তুলা হয়ে যাবে, জগদ্ধাত্রী মায়ের বিসর্জন হয়েছে তো।
একদম মিউনিসিপ্যালিটি থেকে পরিষ্কার করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেদিনের কেস শুনেছো বাপ্পাদা?
কংসাবতী নদী বা কাঁসাই নদী, হ্যাঁ যেগুলো বলে দুটোই আমরা বলি, কংসাবতী বলুন আর কাঁসাই বলুন।
ব্রিজ দিকে ছানা ঝাম মেরে দিল।
তবে হ্যাঁ, আমাদের নদীটা খুব ভালো, আমাদের বিভিন্ন কাজেও লাগে।
এই বাঁধটা হওয়ার জন্যে নদীটাতে জল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলটা পরিষ্কার না, যখন জলটা বয়ে যেত না সে তখনও জলটা ভালো ছিল। এখন মানে আটকা রাখা আটকে আছে বলে তার জন্য জলটা অনেকটা মনে হচ্ছে, কিন্তু বয়ে গেলে কিন্তু অতটা মনে হতো না, কিন্তু তখনও জলটা ভালো ছিল। আমরা তো সেটাও তুলেছি না, তখন তুলি না, মেয়ের বিয়ের সময় তখন দেখেছি এখানে চান করা হতো, এখানে ঘাট ছিল, পাথর ছিল, সেটা একটা আলাদা রকম ছিল।
বাপ্পাদা, তোমার কোথা থেকে জল বেরাচ্ছে বলো তো?
হুম,
কিন্তু এখানে এই যে আটকে রাখা জলটা হয়েছে না, এটা কিন্তু অন্যরকম।
জল উপরে আগে ডালাটা দেখাতো, এইটা ফাটা
বেশ মাছটা ভালো করে ধরা যায়, মাছ ধরা যায়। তখন তো এখন বড় বড় মাছ ধরে, আপনাদের দেখিয়েছি বড় বড় মাছ উঠে নদীর থেকে, আর বেশ ভালো লাগে। আর তখন জলটা বয়ে যেত, সেই জলটাও কিন্তু ভালো ছিল। বোয়া জল কিন্তু ভালো, জানো তো, বোয়া জল খাওয়াও যায়, আর বোয়া জল চান করাও ভালো, সব কিছু তো ভালো। কেন আমাদের তো বাড়ির পাশে, দেশের বাড়ির পাশে তো নদী আছে, আমরা খাল বলি, সেসব নদীতে চান করা, খাওয়া একদম মানে পরিষ্কার কাঁচের মতন জল।
কিন্তু এই জল আর ভালো নয়।
ঠিক আছে, আর বেশি বকবক করবো না, সকালবেলা অনেক কাজ আছে, দুজনেই চলে এসেছি, এক কাপ কাক ও এক কাপ, আমি এক কাপ চা খেয়ে চলে এসেছি। এখন চলুন বাড়ির দিকে যাই, বা বিভিন্ন কাজ আছে, একটু বাজারে টাজারে যাবো, সঙ্গে চলুন, আর বেশি কথা বলবো না।
কত বড় হয়ে ফুটেছে, ওই দিকেও ফুটেছে।
লাল জবা, এইদিকেও দেখছি লাল জবা হয়েছে, বেশ বড় বড় হয়েছে। গাছগুলোকে ছাঁটা হয়েছে তো, খুব বড় বড় হয়েছে। এই যে সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় হয়ে ফুটে আছে দেখুন। দেখুন এটা হলুদ কালারের সন্ধ্যা মালতী, দেখছি হলুদ কালারের একটা ফুটে আছে, হলুদ কালারের কলকে ফুল, পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখছি বড় হয়ে ফুটেছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলোর অবস্থা দেখুন, কি দারুণ ফুটেছে, পুরো গাছ জুড়ে। দেখুন পুরো গাছ জুড়ে ফুটেছে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। ঝুমকো জবাগুলো কি সুন্দর ফুটে আছে দেখুন, যেন ছিন্ন মস্তা। এখানেও তাই কত সুন্দর বড় হয়ে। আজকে স্পেশাল ইলিশ মাছের মাথা দিয়ে কাঁচা তেঁতুলের টক।
বুঝলে, এই যে কাঁচা তেঁতুল নিয়ে এসেছি বাড়ি থেকে, এই কাঁচা তেঁতুল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চাটনি টক করবো, টক।
হুম হুম
আমি এইরকম করে কেটে নিই।
আচ্ছা,
দেখুন বন্ধুরা, এই যে ইলিশ মাছের টক।
কাঁচা তেঁতুল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে টক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কাটাকাটি হোক।
ওটা দিচ্ছি।
তেঁতুলগুলো ধুয়ে নিয়েছো, সেদ্ধ করতে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার সিদ্ধ করতে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাও,
দিয়ে সিদ্ধ হোক।
নুন দিলে, লবণ দিয়ে দিলে, হুম সেদ্ধ হোক।
হ্যাঁ হ্যাঁ, লবণ দিয়ে দিয়েছি, নুন লবণ একই জিনিস বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ একটু সিদ্ধ হোক, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে একেবারে ঢেলে নিচ্ছি, হ্যাঁ এটা ঢেলে নিচ্ছি।
হুম
ঠান্ডা হলে এটাকে চটকে নেবো। মাছটা ভাজতে দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম। মাছের একটা মুড়ো ছিল, সেটাকে ভাজতে দিয়ে দিচ্ছি মাছের মুড়োটাকে, তারপরে গুঁড়ো করে নিয়েছি। হ্যাঁ
ভেজে গুঁড়ো করে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তুলে নিই,
হুম
টক করে। হুম, একটু কালো সর্ষে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। হ্যাঁ,
এরকম করে চাটনিটা করবো। হলুদ দিলাম বন্ধুরা, একটু ঝাল ঝাল হবে বুঝলে। জিরে ধনের গুঁড়ো দিলাম, গুড় দিয়ে দিচ্ছি বন্ধুরা। হুম, এই এই গুড়টা দিয়ে দিলাম, আখের গুড়।
টক ঝাল মিষ্টি তিনটেই হবে।
হ্যাঁ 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 দিয়ে দিলাম। তখন অল্প খুব টক লাগছে, একটু হাতে নিয়ে দেখলাম তো, চিনিটা দিয়ে দিলাম এক চামচ। কালারটা বেশ ভালো হয়েছে বলো।
হুম,
কাঁচা তেঁতুলে ইলিশ মাছ দিয়ে টক,
এবারে মাছগুলো দিয়ে দিই।
মানে মুড়োগুলাকে দিয়ে দিলাম।
হুম, ইলিশ মাছের মাথাকে গুঁড়ো করেছিল সেটা দিয়ে।
জিভ দিয়ে জিভ দিয়ে জল চলে আসছে বুঝলেন বন্ধুরা।
হুম
চাটনি কিন্তু চাটনি বলবো, টকেই করবো।
হুম
মা ইলিশ মাছের মুড়ো দিয়ে কাঁচা তেঁতুলের টক কমপ্লিট।
কম
হুম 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 কর্তামশাইকে বসিয়ে দিয়েছি। কর্তামশাই
এখানে ইলিশের মাথা দিয়ে কাঁচা তেঁতুলের চাটনি করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ,
খেয়ে দেখে বলো কেমন হয়েছে।
আহ, যেমন ইলিশের টেস্ট সেরকম তেঁতুলের টেস্ট।
হ্যাঁ, মুখ ছেড়ে যাবে,
হুম,
আমারই জল চলে আসছে।
যাদের একটু জ্বর সর্দি হয়েছে, মুখ খারাপ, তারা এই চাটনিটা খাবে।
হ্যাঁ
আহ, সুপার সুপার সুপার।
হ্যাঁ হ্যাঁ
ইলিশের মাথাটাকে বেশ কড়া করে ভেজেছ।
হ্যাঁ ভেজেছি। হ্যাঁ তা বন্ধুদেরকে দেখতে হবে ভিডিওটা, না দেখে বলতে হবে
হুম হুম, পাতের শেষে এই চাটনি থাকলে
তোমার। হ্যাঁ
আরো এক মুঠো ভাত লাগবে।
হ্যাঁ সে তো লাগবেই, চাটনিটা দিয়েই তোমার ভাত খাওয়া হয়ে যাবে।
তোমাকে আগেই বলে দিচ্ছি, আমার আর এক চামচ ভাত লাগবে।
আচ্ছা ঠিক আছে।
এত ভালো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ বাড়িতে কাঁচা তেঁতুল নিয়ে এসেছিলাম, বলে তোমার সাথে কথা বলছি জিভ দিয়ে জল চলে আসছে।
বাহ, দুর্দান্ত দুর্দান্ত, এ তুলনা নেই।
তারপরে তারপরে ইলিশ মাছের মুড়ো তো তার একটা আলাদা টেস্ট আছে।
হুম হুম,
আমি গুড় চিনি দুটোই দিয়েছি।
না মিষ্টিটাও হয়েছে, টক, ঝাল এবং মিষ্টি
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি না হলে ভালো লাগবে না। হ্যাঁ দুটোই ব্যালেন্স তো থাকতে হবে না।
তিনটেই সমপরিমাণে পড়েছে,
হ্যাঁ দুটোই ব্যালেন্স করে রাখতে হবে।
যার জন্যে দুর্দান্ত খেতে হয়েছে,
হুম,
খুব সুস্বাদু হয়েছে।
খুব সুস্বাদু হয়েছে।
হুম,
ঠিক আছে, বন্ধুর সাথে কথা বলে নি নাকি বন্ধুরা।
মুখ মুখ ছেড়ে যাবে।
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে ইলিশ মাছের মুড়ো দিয়ে কাঁচা তেঁতুলের টক করেছি, কর্তামশাই খাচ্ছেন আর বেশ বাহাবা দিচ্ছেন আমাকে, আমারও ভালো লাগছে শুনতে, রান্নাটা ভালো হয়েছে বলে।
আহ, দারুণ। হুম।
আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সব নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।